আজ আপনাদের এক রানীর কথা শোনাই। রানী কিন্তু রানী নন, সাম্রাজ্ঞী হয়েও যিনি সাম্রাজ্ঞী নন, রাজেশ্বরী অথচ রাজ্যহারা এক অভাগিনী মেয়ের কথা। হস্তিনাপুরের এক গৃহবধূ সেই আমি আবার জন্মেছি। ভারতবর্ষের দিকে যে মেয়েটি প্রশ্ন করেছিলেন স্ত্রীকে পণ রাখবার অধিকার কে দিল স্বামীকে, তার মতো প্রতিবাদী হাজার বছর ধরে কখনো দেখেছ? সেদিন নেশাগ্রস্ত রাজা যুধিষ্ঠির ভারত কাঁপানো কুপ্রস্তাবে পেশ করলেন, যিনি নন অতি খর্বা অতি কৃষ্ণাভ রক্তাভ পদ্মপলাশ চোখ, সেই নারী দ্রৌপদীকে পণ রাখলেন। পৃথিবী কিন্তু তখনও ধ্বংস হয়ে যায়নি। ভারতের ইতিহাসে বাকি ছিল আরো দুর্ঘটনা। দ্রুপদ রাজার মেয়ে বলে কথা, তাই অপরূপা, তাই সেই অসামান্যার জন্য হলো স্বয়ংবরের আয়োজন। সূতপুত্র কর্ণকে প্রত্যাখ্যান করলাম নেহাতি জাতির বিচারে। প্রত্যাখ্যান কি শুধু পুরুষের অধিকার? একটি নারীও পারে প্রত্যাখ্যান করতে, না হলে কি উল্টে যেত মহাভারতের পুরো পাশাটাই? নাকি মহাভারতের অগ্নিকুণ্ডের যজ্ঞে সেই প্রথম স্ফুলিঙ্গ প্রক্ষেপণ? সব বীর যখন হতোদ্যম, তখন এক অনিন্দকান্তি সাধারণ ব্রাহ্মণ জয় করে নিল সেই তীরন্দাজি তীরা। সাধারণ ব্রাহ্মণ মুক্ত হয়েছে তার রূপে গুণে পারদর্শিতায়। একে তবে প্রথম দর্শনে প্রেম? একটি নারী আর বেশি কি বা চায়, একখানি নিজস্ব পুরুষের হৃদয়ে একচ্ছত্র অধিকার ছাড়া? পায়ে পায়ে তার সাথে এসে দাঁড়ায় দীন কুঠির প্রাঙ্গণে। অদূরে মধুর স্বরে পিকো গেয়ে ওঠে। পদার্পণের প্রথম লগ্নেই নারীত্বের যে চরম লাঞ্ছনা উপহার দিয়েছিলেন পাণ্ডব জননী কুন্তী, সব সয়েও আমাকে যে কেউ কুলোটা বলেনি সে তো ব্যাসদেবের মহানুভবতা। স্ত্রীকে সমর্থনে সমাজ তোমাকে স্তৈল গালি দেয়, আর মাতৃভক্ত হয় চরম গৌরবের। তাই মায়ের আদেশে এই শিরোনামে পার পেয়ে যায় এত বড়সড় একটা সামাজিক অনাচার। ঠিক কি চেয়েছিলেন পাণ্ডব জননী কুন্তী? এক নারী দিয়ে বেঁধে রাখা পাণ্ডবকেও নাকি পুরুষ সমাজের বুকে দিতে চেয়েছিলেন এক তীব্র কষাঘাত? দেখো, একটি নারীও পারে আইনত বহুগামী হতে। সেদিন কিন্তু কৃষ্ণাকে কেউ জিজ্ঞাসা করেনি সে কি চায়, শুধুই ফাল্গুন নাকি একাধিক পুরুষ? যার হাত ধরে প্রেম পাবো বলে সমস্ত রাজ ঐশ্বর্য ছেড়ে নেমে এলাম পথের ধুলায়, তারই জ্যেষ্ঠ ভ্রাতার ফুলশয্যায় আমার অনিচ্ছুক দেহ নিষ্পেষিত হতে থাকে, বলি হয়ে যায় আমার এতদিন ধরে যত্নে আগলে রাখা স্ফুটিত যৌবন।
সেই তো আমার প্রথম ধর্ষণ জীবনের। যদিও তাকে ধর্ষণ আখ্যা দিতে ভয় পেয়েছে ইতিহাস। ইতিহাস লিখেছে শুধু পাশায় হারের পরে কৌরবের নির্লজ্জ কাহানির কথা। আজ একটি বার একটা প্রশ্ন করতে বড় সাধ হয় হে ধর্মপুত্র যুধিষ্ঠির, কেন বাজি রেখেছিলে, কেন বাজি রেখেছিলে আমায় নির্মম কূট পাশায়? সে কি পাঞ্চালীর প্রতি তোমার এক নির্মম গোপন প্রতিশোধ নয়? কারণ একমাত্র তুমি তো জানতেই সেদিন ফুলশোভিত শয্যায় তুমি পাওনি আমায়, পেয়েছিলে শুধু দেহটা আমার, যা ছিল তোমার কাছে চরম অপমানের বিষম লজ্জার। প্রতি এক বছর অন্তর অন্তর প্রত্যেক ভাই ভোগ করবে পাঞ্চালীকে। ভোগ, হ্যাঁ, ভোগ শব্দটাই মানায় ভালো। জ্যেষ্ঠের শ্রেষ্ঠ ভাগ সর্বপ্রথম যুধিষ্ঠির, এরপর পালা আসে অর্জুনের। আমার দিন গোনা শুরু। শর্ত ছিল এক ভাই যখন থাকবে পাঞ্চালীর কাছে, অপর ভাই সেখানে প্রবেশ করলে দীর্ঘ 12 বছরের নির্বাসন। তারপর এলো সেই দিন যুধিষ্ঠিরের সাধ জাগল অস্ত্রাঘারী সঙ্গমের। আর ঠিক সেই দিনই এক ব্রাহ্মণের গরু চুরি হলো। চলান থেকে প্রশ্ন করি, প্রত্যক্ষদর্শী ছিল কি কোনো? বেচারা অর্জুন ব্রহ্মসাপের হাত থেকে রাজ্যকে রক্ষা করতে ঢুকে পড়ল অস্ত্রাগারে। ব্যাস, 12 বছরের জন্য বনবাস। কৌরবেরা লাঞ্ছিত বারবার। কার সাধ্য ধর্মপুত্র তোমার কাঠ গড়ায় দাঁড় করবার? এমন জোয়ারি তুমি দেখনি কৃষ্ণ, যত হারে তত চাপেরও। যুধিষ্ঠির ঠিক তাই। ভারতের শাসনভার তুমি দিতে চাও এক জুয়ারির হাতে? স্ত্রীর অপমান সহ্য করে যে স্বামী, সে হবে ভারত সম্রাট। প্রেমিকা থাকে হৃদয়ে গোপন কক্ষে। দ্রৌপদী নাকি অর্জুনের প্রেমিকা। বস্ত্রহীনা প্রেমিকাকে উদ্ধারের জন্য প্রয়োজন ছিল জ্যেষ্ঠের আদেশ। হায় রে সমাজ! হে পুরুষ, রূপ দেখলে কেন হাতের মুঠোয় পেতে চাও জ্যান্ত মানবীকে? না পেলে তার আঁচল টেনে ধরে অশ্লীল হাসিতে তার মুখ কালো করে দিতে চাও। বলো দ্রৌপদী বহুপতি বেশ্যা, অতএব আমি যদি বেশ্যা হই তুমিও পুরুষ বেশ্যা কর্ণ মহামতি। তোমারও শয্যায় আসে বহু পত্নী বিবিধ স্ত্রীলোক। তুমি যে নিয়মে চলো সে নিয়মের অধিকার আমারও থাকুক। তোমরা যে গ্রন্থ পড়ো সে গ্রন্থ আমরাও উল্টে দিতে পারি। শোনো কর্ণ, শোনো সভাজন, তোমাদের ছাইপাশ বিধিনিষেধের দিকে একটি বঙ্কিম প্রশ্ন আমি।
আমি যখন প্রশ্ন করি তোমরা ভয় পাও। ভীষ্ম পিতামহ আমার, তুমি মুখ লুকাও। আমার জীবনের একমাত্র প্রেম পার্থ, চিরদিন যাকে চাইলাম তাকে কতটুকু পেলাম। এমনকি বনবাসের সময়ও তাকে যেতে হলো হিমালয়ের তপস্যায়, দৈব অস্ত্রের সাধনে। আর আমি প্রতিদিন তার ভাইদের হাতে ধর্ষিত হতে থাকি, আর দেখি আমার সব্যসাচী আমারই সম্মুখ দিয়ে এক নারী থেকে অন্য নারীতে চলে যায় কি অসীম অবলীলায়। পরে আমার ক্রোধ বিস্ফোরিত হলো যে বনবাসের ঘরে কৃষ্ণ এসে দাঁড়ালেন। কৃষ্ণ, তুমি এসেছ? যদি শোনো আমার কথা, আমার কোনো যুধিষ্ঠির ভীম অর্জুন নেই, আমার কোনো বন্ধু নেই, পুরুষ নেই, দৈত্য নেই, আমার পিতা বা ভ্রাতা নেই, আমার কোনো সমাজ নেই, পায়ের তলার মাটি নেই, মাথার উপর আকাশ নেই, মধুসূদন তুমিও নেই, তুমিও ছিলে না সেদিন। আমাকে যারা শোণিতময় দেখে হেসেছিল, কলুষ হাতে স্পর্শ করেছিল, এখনো তারা পৃথিবী জুড়ে দাপটে বেঁচে আছে। এরপরও আমায় সইতে হলো ভক্তিবতী জয়দ্রথর হাতের লাঞ্ছনা, আর ঘাতক অশ্বত্থামার হাতে আমার প্রাণপ্রিয় পাঁচ পুত্রের অসহায় মৃত্যু। কুরুক্ষেত্র প্রান্তর ছড়িয়ে বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়ি আমি দ্রৌপদী, পঞ্চস্বামী পেয়েও কি প্রচণ্ড একা, কি প্রচণ্ড অসহায়। জ্যেষ্ঠের শ্রেষ্ঠ ভাগ না দিতে পারায় নিয়তি আমায় ক্ষমা করেনি, তাই স্বর্গাহরণের পথে হলো আমার পতন। আর এই পতনের কারণ কি বললেন যুধিষ্ঠির? পঞ্চস্বামীর মধ্যে অর্জুনের প্রতি আমি নাকি বেশি অনুরক্তা। হায় রে, ব্যক্তি স্বাতন্ত্র্যের দাম আমাকে যে এ জীবনে পূর্ণ করে দিয়ে যেতে হবে, এ জীবনে পূর্ণ করে দিয়ে যেতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।